প্রভুর প্রার্থনা হল আমরা কিভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করব তার একটি ধরন বা রূপ। এটি আমাদের এমন কিছু মিশ্র উপাদান বিষয় দান করে যেগুলো আমাদের প্রার্থনার মধ্যে থাকা দরকার। প্রভুর প্রার্থনাকে এভাবে ভাগে ভাগে বিভক্ত করা যায়। হে আমাদের স্বর্গস্থ পিতা, আমাদের শিখাও যে কার কাছে প্রার্থনা করতে হবে। পিতা অর্থাৎ ঈশ্বরের কাছে। তোমার নাম পবিত্র বলে মান্য হোক। এটি আমাদের এই শিক্ষায় দেয় যেন আমরা ঈশ্বরের আরাধনা ও প্রশংসা করি। তোমার রাজ্যে আসুক। তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে ও পূর্ণ হোক। এটি আমাদের পুনরায় মনে করিয়ে দেন যেন আমরা আমাদের নিজেদের জীবনে এবং পৃথিবীতে নিজেদের পরিকল্পনা বা ইচ্ছা নয়, কিন্তু ঈশ্বরের ইচ্ছা বা পরিকল্পনার বাস্তবায়নের জন্য প্রার্থনা করি। আমাদের আকাঙ্ক্ষা বা চাওয়া পাওয়া নয়, কিন্তু ঈশ্বরের ইচ্ছা যেন আমাদের জীবনে ও পৃথিবীতে পূর্ণ হয়, সেই জন্য আমাদের প্রার্থনা করতে হবে। যে খাবার আমাদের দরকার তা আজ আমাদের দাও। এটির মধ্যে দিয়ে আমাদের উৎসাহিত করা হচ্ছে।
যেন আমাদের যা যা দরকার তা ঈশ্বরের কাছে চাই। যারা আমাদের উপর অন্যায় করে, আমরা যেমন তাদের ক্ষমা করেছি, তেমনি তুমিও আমাদের সমস্ত অন্যায় ক্ষমা করো। এটি আমাদের পুনরায় স্মরণ করিয়ে দেয় যেন আমরা নিজ নিজ পাপ ঈশ্বরের কাছে স্বীকার করি এবং সেগুলো থেকে ফিরে আসি। এছাড়াও ঈশ্বর যেমন আমাদের ক্ষমা করেছেন, আমরাও যেন ততরূপ অন্যদের ক্ষমা করি। প্রভুর প্রার্থনা সার কথা হলো, আমাদের তুমি পরীক্ষায় পড়তে দিও না, বরং শয়তানের হাত থেকে রক্ষা করো। এটি হচ্ছে পাপের উপর জয় লাভ করার জন্য ক্ষমা প্রার্থনা করা এবং দিয়াবলের আক্রমণ থেকে রক্ষা পাওয়া জন্য ঈশ্বরের কাছে অনুরোধ জানানো। সুতরাং আবার ও বলি, প্রভুর প্রার্থনা শুধুমাত্র মনে রাখা এবং পুনরায় তা ঈশ্বরের কাছে মুখস্থ বলার মতো কোনো প্রার্থনা নয়। এটি হলো আমাদের কিভাবে প্রার্থনা করা উচিত তার একটি নমুনা বা উদাহরণ মাত্র। প্রভুর প্রার্থনা মুখস্থ করার মধ্যে কি ভুল কিছু আছে? অবশ্যই না। প্রভুর শেখানো এই প্রার্থনা পুনরায় তার কাছে প্রার্থনা আকারে উৎসর্গ করা কি ভুল কোনো বিষয়? অবশ্য না। যদি কিনা আপনি আপনার হৃদয় থেকে উৎসাহিত এই প্রার্থনা বিশ্বস্ত থাকেন এবং আপনি যা বলেছেন সত্যি, যদি সেটি মনের কথা হয়ে থাকে, মনে রাখুন, প্রার্থনার মধ্যে দিয়ে ঈশ্বর আমাদের সাথে যোগাযোগ সম্বন্ধ স্থাপন করতে এবং আমরা কি বিষয়ে ভাষা বা কথা প্রার্থনায় ব্যবহার করছি তা নয়, কিন্তু তিনি আমাদের সাথে কথা বলতে অনেক বেশি আগ্রহী। কোনো বিষয় নিয়ে উতলা হইও না, বরং তোমাদের সমস্ত চাওয়া বিষয় ধন্যবাদের সঙ্গে প্রার্থনার দ্বারা ঈশ্বরকে জানাও। তার ফলে ঈশ্বরের দেওয়া যে শান্তির কথা তোমরা চিন্তা করেও বুঝতে পারো না, খ্রিস্ট যিশুর মধ্যে দিয়ে সেই শান্তি তোমাদের অন্তর ও মনকে রক্ষা করবে। জয় যিশু।